ভালো করে আইডিটার উপরে মানে অনলাইনটা আমাকে হচ্ছে তারা করতেই দিবে না মানে এরকম একটা অবস্থা এখন দাঁড়িয়েছে মানে এই জন্য বারবার হচ্ছে আমার আইডি কে করে দেওয়া হয় এই নিয়ে এই নিয়ে আমার আইডি টা ছয় থেকে বারের মতো ডিজেবল করে দেওয়া সকালে দেখি তোমার আইডিটা যায় না কিভাবে আমার আইডিটা অলরেডি শেষ করে মতো বা কোনো কিছুই নাই দিচ্ছে আপু যারাই কাজ করছে আল্লাহ বিচার করবো আপু আল্লাহ বিচার করে না এ পর্যন্ত অনগ্রতই একের পর এক হয়েছে কিন্তু আল্লাহ বিচার করে না আসলে কালকে রাতেও হচ্ছে আমি ঘুরতে গেছি তো আমি হচ্ছে পাঁচ থেকে ছয়টা ভিডিও হচ্ছে এডিট করে রেখে গেছি যে আমি সকালবেলা আপলোড করব মানে এই সময়ের মধ্যে দেখিয়েছি আমার আইডিটা সাসপেন্ড এই মানে এই অল্প সময়ের মধ্যে মামলা করো আপু বাংলাদেশে কোনো আইন নেই কোনো আইন বা বিচার কোনো কিছুই নাই আর ফেসবুক নিয়ে কোনো সিকিউরিটি নেই যে মামলা করবো বা কিছু হবে কোনো কিছুই নেই তুমি কান্না করলে মজা পায় আপু কিছু কিছু মানুষ চায় যাতে আমি হচ্ছে অনলাইনে না থাকি আমি যাতে ডিপার মতো মানে অনলাইন জগৎটা একদম ছেড়ে দিই কারণ দীপা তো লড়াই করতে পারে নাই অনেকেই চায় যে আমি অনলাইন টোটালি হচ্ছে অনলাইনটা একদম ছেড়ে দিয়ে অনলাইনে যাতে আমি না আসি চেহারা যাতে না দেখাই অনেকেই হচ্ছে এই জিনিসটা চায় কিন্তু আমি অনলাইন কেন ছাড়ব আমি তো কোনো অপরাধ করিনি আমি কোনো অন্যায় করিনি কেন আমি অনলাইন ছাড়ব তুমি লাইভে এসে কাঁদবে এটা দেখার জন্যই এমন করে আমার শোক আছে না কিছু কিছু মানুষ সহ্য করতে পারে না মানে আমার বাচ্চাটা তো এতিম হয়েছে এতিম করছে আমার বাচ্চাটাকে এখন আমার বাচ্চাটাকে আমি সম্পূর্ণভাবে ভাবে সবকিছু দিয়ে লালন পালন করতেছি এই জিনিসগুলো অনেক মানুষের সহ্য হয় না এটাই হচ্ছে মেন কথা যার কারণে এরকম অনবরত আমাকে মানে কিভাবে ডাউন করা যায় কিভাবে আমাকে একটু টাইম না হাসলে নিচে নামানো যায় এই চেষ্টা এই মানে একের পর এক হয় আমাকে মেন্টালি টর্চার আর নয়তো হচ্ছে কোন ধরনের চাপ বা আইডি নিয়ে হচ্ছে কোন ধরনের ঝামেলা মানে অনবরত আমার এই আইডিটা নিয়ে এত রাগ এত ক্ষোভ আমার আইডিটার নজর কেন আপু কান্না করোনা আপু কান্না মানে কান্না আসলে না করতে চায় না চলে আসে মানে আমি হচ্ছে যেই পটি ওয়াশরুমে ফেলে আসি সেই পটি এখন আমার পিস ছাতে যায় না এটাই হতেছে মেইন কথা আমার পিছে পিস কোনোভাবেই ছাতে যেতেছে না কোনোভাবেই না আমি বুঝি না যে আল্লাহ কি দেখে না নাকি কেন এইসব মানুষের কেন বিচার হয় না আল্লাহ কোনো কিছুই দেখে না বিচারও হয় না আপাতত মানুষ একের পর এক অন্যায় করে যায় অবিচার করে যায় মানুষের রিজিক নিয়ে টানাটানি করে রিজিকে হাত দেয় আমার ছেলেটা এগারো মাসের বাচ্চা এখন পর্যন্ত আমার ছেলের এক বছর পূরণ হয়নি এই বাচ্চাটা রিজিক নিয়ে কতবার যে টান দেওয়া হইলো আমি কিন্তু আমার আয়ের ম্যাক্সিমাম খরচই হচ্ছে আয়েসের জন্য করি ম্যাক্সিমাম খরচই হচ্ছে আয়েসের জন্য করি এই বাচ্চাটার রিজিক নিয়ে এতবার যে টান দেওয়া হইলো আসলে না কোনো কিছু বলার নেই মানুষের মনুষত্ব যদি হারা যায় না সেসব মানুষকে কখনোই হচ্ছে মানে যেসব মানুষ জানোয়ার একবার পরিণত হয় ওই ওরা কোনোদিন হচ্ছে মানুষের পরিণত হতে পারে না যারা যারা হচ্ছে আমার এই আইডি টা নিয়ে এরকম করতেছে না আমি শুধু আল্লাহর কাছে দোয়া করবো যে